রোদ আছে। দাঁড়া তো ভিডিও নেই।
তেজসে জগৎ সবিত্রে সুচয়নে কর্মদায়িনী।
আজ হলো শুভ সপ্তমী। তো সপ্তমীর ফোটার জন্য এখানে কিন্তু সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, নীল, হলুদ, চন্দন আর সিঁদুর। তারপর এখানে সপ্তমীর ফোঁটাটা দেওয়া হবে। এবার চলো ফোঁটাটা দিয়ে নিই।
আমারও তাই মনে হচ্ছে, আমারও তো তাই মনে হচ্ছে। এটা কিসের জন্য শীতে যাচ্ছে মা?
ঘড়িতে তো দেখিয়ে দিলাম কটা বাজে, 4:30 কি 4:45 মতো বাজে। আর একটা ঘন্টা মতো রেস্ট নিতে পারবো, তারপর কলা বউ স্নান করতে যেতে হবে। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
1 hour later.
ঘুম তো একটুও হয়নি, তো একদম ভোরবেলা 6:30টার মতো রেডি হয়ে নিয়েছি, কারণ এই 4টে দিনও তো একটু সাজতে পারি বলো। তারপর এই সিঁদেটা নিয়ে, সিঁদেটা যে সাজিয়ে রাখা হয়েছিল, গুছিয়ে রাখা হয়েছিল ভোরবেলার দিকে, এই সিঁদেটা এবার আখ বরণ করতে যেতে হবে। তো চলো। আখটা কি কিউট না? আর দেখো গনুসোনা কীরকম কোলের মধ্যে বসে আছে, খুব কিউট হয়েছে, খুব সুন্দর হাতের কাজ ওর। তো এখানে জেঠিমা বরণ করে নিচ্ছে।
আমরা এবার বেরোতে চলেছি।
তাড়াতাড়ি চলে আসুন, আসুন না। গুড মর্নিং, শুভ সকাল। না বল।
বলো।
ঘাটটা করে এই বটতলাটা নিচটা গো, নয় ওইখানে ঘাট করা আছে।
দেখ, আস্তে আস্তে। তুই নামবি? তুই নামবি? ছবি তুলবি না?
না না না,
সেলফি তুলবো, দাঁড়াও সবাই। হ্যাঁ, এবার ঠিক আছে। তুমি নাচছো না কেন?
নাচো নাচো, কিচ্ছু বলবে না কেউ। তো কলাবউ স্নান করানো হয়ে গেছে, এবার যাব আমি ঠাকুরমশাইয়ের জন্য চা করতে। মা এবার পুজোয় বসবে, সপ্তমীর পুজো, কারণ 12টার মধ্যে সপ্তমীর পুজো কমপ্লিট করতে হবে, তারপর অষ্টমী পড়ে যাচ্ছে। এবার চা করবো, ঠাকুরমশাইদের চা দেবো। তো চলো চাটা করে নিই।
বাবুজির কাছে পয়সাটা নাও, নিয়ে আর দুধ এই দোকানে দুধ আছে, আর দই দোকানে সেই দোকানে আছে।
আমার পুজো যখন বসবে ডাকবে তো।
শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। ঠিক আছে, নম কেশবান্ত গোবিন্দ বরাহ পুরুষোত্তম পূর্ণ যশস্য আয়ুষ্য শ্রীরূপম প্রসীদতু কান্তি লক্ষ্মী ধৃতি সৌখ্য সৌভাগ্য মতুলং মম দধাতু দধাতু বন্ধনং নিত্যায় কল্পতমীয় তুমি অয় মরম্ব শুভায় ভবতু।
এটা আমার সপ্তমীর রাতের লুক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপর কয়েকটা ঠাকুর দেখে এসে একটু প্যান্ডেলের সামনে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। তারপর আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি একটা সুন্দর নাচের মাধ্যমে। জানি জানি গানটা ছাড়া ভালো লাগছে না, কিন্তু কি করবে বলো, কপিরাইট পড়ে যাবে, বুঝতেই পারছো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
My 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 my.